তো বাজার করে নিয়ে আসলাম, একটা ছোট কেনাকাটা করলাম, কারণ কালকে তো আমার জন্মদিন, সেই উপলক্ষে মা কেনাকাটা করে দিল। তো কি কি কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা ব্যাগের ভিতরে সব দিচ্ছে, একটাতে সব, আর একটা চা খাওয়ার বিস্কুট নিয়ে এসছে। না কালকে খাবো চা দিয়ে।
কালকে খাবে মা, আজকে কিচ্ছু খাবে না।
আর এইটাতে নিয়ে এসছি,
তুমি কি খাবে? এ পাখিটা কি খাবে? পাখিটা
আর এখানে একটা সিটি গোল্ডের চেন, আর এখানে কটা ন্যাপথলি, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই জন্য কটা ন্যাপথলি নিয়ে আসলাম। জামা কাপড়ের তো অবস্থা খুবই খারাপ। আর কি কি কিনেছি সেগুলো আপনাদের কাছে দেখাই।
দেখো তাড়াতাড়ি বের করো দোকান।
হ্যাঁ,
বাবার দোকান ধরে নিয়েছে তো জেঠু, জেঠু না জেঠিয়া দিদি।
দোকান ধরেই নিয়ে এসেছি। প্রথমে দেখাই, প্রথমে একটা কুর্তি কিনেছি, এই দেখুন,
আমার কুর্তিটা কই?
ই বাবা, আমার মা কুর্তি পরবে?
বলে এটাই তো তোমার।
এইটাই ঠাকুমার কুর্তি নিয়ে এসেছি। এই যে ঠাকুমা,
মা কি বলছে?
বলছে আমার কুর্তি কই?
মা বলছে আমার করতে কই, রিয়া বলছে এটাই তুমি প্রথমে
ও ফ্যানটা বন্ধ করে দাও, এসি চলছে।
এটা হবে আমার মার হবে ডবল এক্সেল।
হ্যাঁ, এই যে ঠাকুমার জন্য এই যে কুর্তিটা নিয়ে এসেছি, কেমন বলবেন?
কিরকম হয়েছে।
এ মার এটা কুর্তিটা পরাই দে।
এ নাও, তোমার তো সবুজ কালার পছন্দ, এই দেখো।
হ্যাঁ, মা এটা পরে পর দিয়ে কেমন
হুম, দাও।
আর এই দেখুন, এটা এটা আমার বোনু তিতলি, এই দেখুন, এইটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এই জামাটা,
লাগে?
কি বাবা কি সুন্দর হয়েছে গরমের দিনে বেশ।
এই ফিতা কাটা, তাই জন্য এটা নিয়ে এসেছি। ভাল লাগছে,
হুম,
হুম,
আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য এটা নিয়ে এসেছি।
সুন্দর হয়েছে জামাটা।
আর এইটা আমার জয়া বোনের জন্য নিয়ে এসেছি, একটা ওই, হ্যাঁ, এই সুতিরই, এই যে ভাল লাগছে বেশি, ভাল লাগছে।
আবার যাওয়ার জন্য নিয়ে আইছিস? হ্যাঁ সুন্দর হয়েছে জামাটা।
কালকে পরাবো এটা জয়াকে,
ঠিক আছে,
একটু খাপাই নেবা রোদ্দুর কাছে।
একটু খাপাইলে খাপাই নেবা।
খাবার না এখন ও বেশিরভাগ না টাইট ফিট পড়তে চায় না,
ও দেখে দেখে
এটা না, এটা হালকা।
ও টাইট ফিট।
দেখে দেখে।
হুম,
আর দুটো এই যে প্লাজো কিনে নিয়ে এসেছি, এই দেখুন, ভাল লাগছে নাকি বলবেন, এই যে কালারগুলো।
না সুন্দর হয়েছে, ভালো হয়েছে বাবা।
অবশ্যই কেমন লাগছে বেশি, ভাল লাগছে।
হুম, সুন্দর হয়েছে কালারটা,
আর এই একটাই একই কালার, ছাপা ছাপা একই, কালার আলাদা।
অন্যরকম।
আর এই যে আমার দাদুর জন্য একটা লুঙ্গি, দাদু বাবার কাছে আবদার করেছে একটা লুঙ্গির জন্য, তো এই যে দাদুর জন্য এই লুঙ্গিটা নিয়ে এসেছি, আর এই কালারটাই নিয়ে এসেছি, দাদুকে দেবো এখন।
লুঙ্গি চেয়েছিল না তাই ভাই? কেন বয়স হয়ে গেছে তো, এখানে ওখানে বসবে, এই কালারটাই ঠিক আছে,
আর আমার জন্মদিনের জামা এইটা,
ভালো।
সুতিরই নিয়ে এসেছি, যা গরম, আমার অত হজবট ভাল লাগে না। এই যে পিসি কেমন লাগছে বলো?
হুম, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে চুড়িদারটা।
সিম্পল, একবারে পুরো সিম্পল। এই যে তার সাথে এই যে প্যান্ট, এই যে প্যান্ট, আর এই যে ওড়না।
আর ওড়না ভালো হয়েছে।
কেমন লাগছে বলবেন? এটা ভালো লাগছে কাকি?
হুম হুম।
হেবি সুন্দর লাগছে।
এ শোনা,
এই যে এই কটাই কেনাকাটা হয়েছে, আর কিছু কিনি নাই।
এই তো মুখ কালো হয়ে গেল।
আর দিদার জন্য কালকে কিনে নিয়ে এসেছিলাম, তাই জন্য দিদার জন্য আজকে আর আনি নাই।
ও তাহলে মুখটা এবার করিস, তাই তো শোনা রে।
লুঙ্গি নাও,
আচ্ছা নি।
দেখো ভাল লাগছে, কালারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে। এক এক রঙে এনেছো, খুব ভালো হয়েছে।
তুমি তো বলছিলে এক রঙের আনতে, ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো করেছো। হ্যাঁ।
বেশ পরবা, ঠিক আছে।
হ্যাঁ।
আবার ভিডিওটা শুরু করছি। তো কালকে তো কেনাকাটা করে আনলাম, কি কি কিনলাম সেটা তো দেখেছেনই। আর মা যে জিনিসটা দিয়েছে সেটা পরে আজকে জন্মদিনের কেক কেটেছি, খাওয়া দাওয়া করেছি। আর আজকের এই খাওয়া দাওয়া কেক কাটা ভিডিওটা my family ব্লগে আপনারা দেখতে পাবেন। আর আমার জন্মদিনে কে কি গিফট দিল সেটা আপনাদের সাথে এখন শেয়ার করি। এই যে বসেছি, তো আপনাদেরও দেখাই কি কি পেয়েছি জন্মদিনে। প্রথমে এটা, এই যে এটা দিয়েছে মনা দিদি।
মনাদিদির জামাটা খুব সুন্দর।
মনা দিদি দুটো জিনিস দিয়েছে, একটা হলো ওই যে মাটির থালার সেট, মনা দিদি আর জামাইবাবু, আর এই আর একটা দিয়েছে লং।
ওয়াও, দারুণ লং ড্রেস, খুব সুন্দর।
এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার খুব পছন্দ হয়েছে। এটা দিয়েছে মনা দিদি আর জামাইবাবু। আর এইটা দিয়েছে আমার জয়াবনি। জয়াবনি দেখুন আমাকে একটা জামা দিয়েছে, এই দেখুন সাদা, আমার সাদা কালার এমনিতেই পছন্দ, খুব সুন্দর হয়েছে জামাটা বোনু, thank you.
Welcome.
কেমন হয়েছে জানাবেন। আর এইটা দিয়েছে মরু পিসি আর পিসোমশাই, এই যে এই যে জামা, এই যে এই যে একটা জামা, এটাও সুন্দর হয়েছে। তার সাথে একটা জিন্সের প্লাজো, এটাও কেমন হয়েছে জানাবেন। আমার এটা খুব পছন্দ হয়েছে, টপ পরলে এটা পরা যাবে।
এই তো প্যান্টটা কিছুটা জয়া দিদির মতো এরকম আছে, বল দিদি।
আর এইটা দিয়েছে আমার বান্ধবী শুক্লা, এটাও খুব সুন্দর হয়েছে, আমি খুলে দেখা হয়ে গেছে আমার। এটা দিয়েছে একটা ফটো ফ্রেম, এই দেখুন, এটা কেমন হয়েছে জানাবেন। এটা আমার দেয়ালে লাগাবো। এখনো অনেক ফটো ফ্রেম আনা বাকি আছে, আমার ঘরটাকে তো সাজাবো। তো এই যে প্রথম একটা ফটো ফ্রেম, এটা খুব সুন্দর হয়েছে, এই দেখুন। আর এইটা দিয়েছে তিতলি, তিতলি আর জয়া, এই এটা দিয়েছে, কি দিয়েছে সেটা আপনাদেরকে দেখাই।
আমি আর জয়া দিদি
দেখি কি বানিয়েছে ওরা। ওরে বাবারে, অনেক কিছু। এই দেখুন বাক্স ভরা গিফট,
টাকা বেড়ে যায়।
টাকাও দিচ্ছিস তো। গিফটগুলো তো এখন খুলতে হবে, গিফটগুলো সাজিয়েছে দেখুন ফুল দিয়ে। তো খুলি গিফটগুলো, খুলবো?
মা এই দেখুন খাবার প্রথমে একটা, এটাতে কি দিয়েছিস?
এটা কি যেন কি
ওরে বাবারে,
ও গান করবি।
দেখুন এই যে
তিতলি তিতলি তিতলিটা এই মা তিতলি কোথায় গেল? এই যে এই যে
ক্লে দিয়ে এই যে পুতুল মুতুল বানিয়েছে, এই দেখুন
এটা কি? এটা তিতলিটা,
এই যে একটা তিতলি বানিয়েছে, এগুলো খুব সুন্দর হয়েছে সোনা আমার, খুব ভালো করেছে। এটা কি বানিয়েছিস?
এটা দেখে নে, এটা জয়া দিদি।
Happy birthday. ওরে বাবা কত গিফট, এগুলো খুলতে খুলতেই তো আমার দিন পেরিয়ে যাবে। ও বাবা আমি হজমোলা খেতে ভালোবাসি, এই দেখুন হজমোলা দিয়েছে।
আজকে সকালবেলা সব কিনে নিয়েছি। এ খালি ঘুরঘুর করছিল আমরা যখন বানাচ্ছি।
ও বাবা এই দেখুন চকলেট। বাবা তোরা তো খুব সবার থেকে বেশি গিফট আনছিস তোরা আমার জন্য।
এটা আমি
এটা বানিয়েছে তিতলি, হ্যাপি বার্থডে দিদি। এই যে আবার টাকা দিয়েছে দেখুন, ছ টাকা, ছ টাকা দিয়েছে, thank you.
welcome.
এটা কি দিয়েছে? ও ভগবান, হ্যাপি বার্থডে।
এটা আমি
এই আবার হ্যাপি বার্থডে দেখুন। শুধু আপনারা দেখতে থাকুন কে কি দিয়েছে। আমার এগুলো খুলতেই মনে হচ্ছে বেশি মজা লাগছে। আবার তোরা দুজনে এক দিয়েছিস নাকি?
আমার দেখে দেখে তিতলি বানিয়ে আর একটা আছে।
হ্যাপি বার্থডে। এটা কি বানিয়েছিস?
এটা কি?
এখানেও হ্যাপি বার্থডে দিদি।
আইসক্রিমটা খেয়েছিস তুই?
আর কিছু আছে তোরা দিচ্ছিস আর কিছু? বাবা তোদেরগুলো খুলতে খুলতে তো আমার দিন পেরিয়ে গেল। এই একটা বোতল,
বোতলটা ইয়েটার সাথে ছিল। আর আর এই যে গোলাপ ফুলটা,
আর এইগুলো, আর একটা গোলাপ ফুলের তোড়া দিয়েছে, হয়ে যাবে। খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে তোদের গিফটগুলো। আর এখানে দিয়েছে একটু সোনার জিনিস দিয়েছে, তো সেগুলো আপনাদেরকে একটু দেখাই। সোনার উপর সবই আছে। এইখানে তিনটে ব্রেসলেট আছে এখানে। এই যে একটা দিয়েছে, এটা দিয়েছে আমার ছোট কাকি আর কাকা মিলে দিয়েছে, তো এটা আমি আমার জয়া বোনকে আমি গিফট করেছি এনে। আর এইটা দিয়েছে, এই যে এইটা দিয়েছে আমার রিঙ্কু পিসি, রিঙ্কু পিসি দিয়েছে এই যে। আর ওইটাকেও তিতলিকে দিয়েছে ওইটা। আর এইটা দিয়েছে আমার জেঠু, এটা খুব লেগে আছে, এ টোগো আছে খুলে দেখা। এইটা দিয়েছে আমার জেঠু আর জেঠি,
এই যে আমারটা ভালো করে দেখে নাও।
এই যে দিয়েছে। আর
এই যে
আর এইটা কি? ও এইটা তো আমি আগের বছরে পেয়েছিলাম, তো এটাই রয়েছে। এই যে এই ডিজাইনটা অনেকে দেখতে চেয়েছিলেন, এই দেখুন।
দেখি তোর আমার সেম না আংটিটা?
হ্যাঁ, আর আমার ইতি পিসি কি দিয়েছে সেটা দেখাচ্ছি। ইতি পিসি দিয়েছে এই যে, এই দেখুন একটা নাকের, সোনার নাকের দিয়েছে। এই দেখুন ডিজাইনটা হয়তো দেখানো যাবে না, এই দেখুন খুব সুন্দর ডিজাইনটা। আর বাবা মা সবাই বাড়ির, এই দেখুন বাবা এটা দিয়েছে। এটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ব্যাস এই ফুলটা আর এই ক্যাডবেরিটা আমার পিয়া দিদি দিয়েছে। এই দেখুন কি সুন্দর ফুলটা। ফুলটা ভেবেছি আমি এইখানে একটা টবে লাগাবো, তো ফুলটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। কিন্তু এই ফুলে গন্ধ নেই, কিন্তু খুবই সুন্দর। ব্যাস এই কটাই গিফট পেয়েছি। আর সবথেকে বড় জিনিস পেয়েছি সবার আশীর্বাদ। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ছোট্ট একটা ভিডিও উপহার দিলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমাকে অনেক আশীর্বাদ করবেন, আমি যেন অনেক বড় হই আর সকলের পাশে যেন থাকতে পারি। তো টাটা, শুভরাত্রি। আর আমার দাদু, আমার দাদু আমাকে পয়সা দিয়েছে এই যে দুশো টাকা, আর কিছু না, ব্যাস।